আসসালামু আলাইকুম। এই জায়গায় ফিটিংটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন ফিটিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই জায়গায় একটা ভুল আছে। ভুলটা যদি কেউ ধরিয়ে দিতে পারেন তাহলে বুঝতে পারবো যে আসলে জিনিয়াস মিস্ত্রি। তো এই জায়গায় কিছু একটা জিনিস ভুল আছে, যদি আপনারা ভালো করে খেয়াল করেন। কিছু একটা ভুল বলতে ফিটিং একটা মানে একটা অন্যদিকে যাবে আর একটা আরেক দিকে যাবে। তো যাই হোক, এখানে লাগানো ভুল হয়েছে এক কথায়। এখন কি কারণে ভুল হয়েছে বা কেন ভুল হয়েছে বা কোথায় ভুল আছে দেখি আপনারা কেউ আজকে ধরিয়ে দিতে পারেন কিনা। যদি না ধরিয়ে দিতে পারেন তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি এবং বলে দিচ্ছি ভুলটা কোথায়। কিন্তু যদি সম্পূর্ণ মানে এই পর্যন্ত ভিডিও দেখে থাকেন বা এর আগে যদি কমেন্ট করতে পারেন তাহলে আপনি কমেন্ট করেন, তাছাড়া কমেন্ট করার দরকার নেই। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, হয়তো বা এই জিনিসটা নতুনদের জন্য অনেকটা উপকার হবে, তো যার কারণে। তো এই জায়গায় ভুলটা হচ্ছে, এখানে আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন যে ইউনিয়নটা লাগানো হয়েছে, ইউনিয়নটা কিন্তু এই জায়গায় হবে না। এখন এই জায়গায় মনে করেন যে এই চাবিটাই নষ্ট হয়ে গেছে বা এখানে একটা যে কোনো কাজ করতে হবে, বা এই এখানে যে টিটা দেখতে পাচ্ছেন এই টিটাই ধরেন পরিবর্তন করতে হবে, অথবা এই জায়গা থেকে আরেকটা লাইন মানে বের করতে হবে, তখন কিভাবে অফ করবে বা এই ফিটিংটা কীভাবে খুলবে? প্রথমে কিন্তু ইউনিয়ন খুলতে হবে। ইউনিয়ন খুললে ট্যাঙ্কির ভিতরে যত পানি আছে, এটা কিন্তু ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, তো এই ট্যাঙ্কির ভিতরে যত পানি আছে এই পানিটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে। তো তার মানে কি আমাদের এই জায়গায় ফিটিংটা ভুল হচ্ছে। এই যে চাবিটা দেখতে পাচ্ছেন বা বল বাল্বটা, এই বল বাল্বটা হবে ইউনিয়নের জায়গায় আর ইউনিয়নটা হবে বল বাল্বের জায়গায়। তার মানে এটা হবে ট্যাঙ্কির গোড়ায়, ইউনিয়নটা খুলে ফেলে এখানে ট্যাঙ্কির গোড়ায় হবে এবং ইউনিয়নটা কিন্তু বল বাল্বের জায়গায় চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন এই জায়গায় ভুলটা কি। তো এই ধরনের কাজ আপনারা যারা নতুন আছেন বা আমাদের ভিডিও দেখেন বা ফলো করেন তারা মানে এবং তাদেরকে আমি সাজেস্ট করব যে আমরা যেভাবে আপনাদেরকে নির্দেশনা দেই বা আমরা বলতে যত ইউটিউবার আছে বা যাদের কাজ আপনার কাছে ভালো মনে হবে, আপনি অবশ্যই তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। তো এদিকে এই ইউনিয়নটা খুলে ফেলে কিন্তু এখানে একটা বলব লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, অথবা এই বলবটা খুলে জাস্ট ইউনিয়নটা এদিক থেকে এদিকে আসবে, আবার বলবটা এদিক থেকে এদিকে আসবে, তাহলে কিন্তু কাজ ওকে। আশা করি বুঝতে পারছেন। আর যারা নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। এবং আপনারা চাইলে এ ধরনের যদি আরও টেকনিক্যাল কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।